আসলে নির্বাচনটা সংস্কার মানে সুষ্ঠু একটা নির্বাচন হলে ভালো, তবে এটা জুনে একটু সময় লিঙ্গার করে যদি জুনে হয় তাইলে মোটামুটি ভালো হবে। যেই সবাই নির্বাচনগুলা যারা প্রার্থী হবে তারা একটু কি প্রচারণা এবং কি কাজ করার জন্য এদের ভালো হবে আর কি। সময় লিঙ্গার করলে, যদি জুনে করলে ভালো হবে। এই যে আমরা দ্রব্যমূল্যে যে গতিগুলো আছে নিয়ন্ত্রণ আছে, এখন মোটামুটি ভালো আছে, বর্তমানে কোনো ঊর্ধ্বগতিতে নাই, যে নিয়ন্ত্রণে আছে, এটাই মানুষের জনগণের চায়। নির্বাচনটা কি বড় না, মানুষ গরিব দুঃখী মানুষ যদি সুন্দর মতো খেয়ে যদি বেশ বসবাস করতে পারে এটা হলে যে ভালো। নির্বাচন চাচ্ছে দলীয়রা চাচ্ছে, কিন্তু পাবলিক জনগণ কি নির্বাচন চাচ্ছে না। এটা চাচ্ছে যে কি আমাদের দেশের ভারসাম্য যদি সুন্দর মতো চলে, যে দ্রব্যমূল্য যদি কম থাকে কমতে থাকে তাহলে এটাই ভালো। মানুষ সুখে শান্তি দাঙ্গা হাঙ্গামা না থাকলে, কোনো ঝগড়া বিবাদ না থাকলে, মারামারি না থাকলে এটাই হলো কি সুখ শান্তি। কথা বুঝছেন? নির্বাচনটা জুন হোক সমস্যা নাই, প্রয়োজন আরও দুই মাস পর হোক সেটাও সমস্যা নাই, বুঝছেন?
আমরা যে এটা একটা জাতীয় নির্বাচন হিসাবে আমরা চাচ্ছি যে অতি শীঘ্রই নির্বাচনটা হওয়া দরকার, যাতে একটা সুস্থ নির্বাচন হয়, সেটা মোটামুটি আমাদের জাতির জন্য দরকার। সে কারণে যত দ্রুত এটা নির্বাচন দেওয়া যায় সেটা মোটামুটি দরকার আর কি। হুম, তো সে কারণে আমরা সবাই চাবো যে যেভাবে সুন্দর একটা নির্বাচন দরকার, এটাই কামনা করতেছি আর কি। ডিসেম্বরের মধ্যে হলে আমরা মোটামুটি ডিসেম্বরের মধ্যে চাচ্ছি আর কি। আমরা অনেক জায়গায় দেখা যাচ্ছে যে ইউনিয়ন পরিষদগুলোতে গেলে কোনো কার্যক্রম পাচ্ছি না, আমাদের অনেক কাজ আছে, ওখানে গেলে আমরা পৌরসভাতে গেলে অনেক কাজ আছে সেগুলো পাচ্ছি না। আমাদের এগুলা নানান ধরনের সমস্যা মুখী আমরা হচ্ছি। যেমন হচ্ছে একটা সার্টিফিকেট নিতে গেলে চেয়ারম্যান নাই, আমরা পাচ্ছি না। এরপর হচ্ছে এই ধরনের কার্যক্রমগুলো আমরা অনেক সম্মুখীন হচ্ছি। তো আমাদের এই সমস্যাগুলো দূর হওয়ার জন্য আমরা অতি দ্রুত নির্বাচন চাচ্ছি আর কি।
নির্বাচন আমরা অবশ্যই চাই, তবে নির্বাচনে একটি প্রসেসের মাধ্যমে যাক সেটা আমরা চাই। প্রথম হচ্ছে আমরা চাই যে সংস্কারটাই প্রথমে আমরা চাইতেছি, এবং যে বিচারিক যে ব্যবস্থাটা চলতেছে বর্তমান সময়ে ওই বিচারিক ব্যবস্থা সম্পন্ন করে দেন তারপরে আমরা নির্বাচনটা চাচ্ছি। এর আগে আমরা দেখেছি যে বিভিন্ন সরকারের আমলে বিভিন্ন সরকারের দলীয়দের যে তাদের যে সময়কার সময়ে সংস্কারটা হয়েছিল ওইটা হচ্ছে যে তাদের দলীয়, তাদের নিজস্ব দলীয় একটি ইয়ার মাধ্যমে, যেটা আমাদের জনগণের কোনো ফলপ্রসূ তেমন কিছু পাওয়া যায়নি। কিন্তু বর্তমানে নির্দলীয় সরকারের আমলে এই প্রথমবারের মতো আমরা সংস্কারটা দেখতে পাচ্ছি। আমরা চাই যে আমাদের জনগণের যে আকাঙ্ক্ষা, আকাঙ্ক্ষাটা পূরণের মধ্য দিয়ে আমরা একটা সুন্দর সংস্কার এবং রাষ্ট্রের উন্নয়নমূলক একটি সংস্কার আমরা আসলে জনগণ হিসেবে দেখতে চাচ্ছি।
আমি আসলে বর্তমান যে প্রেক্ষাপট ওই অনুযায়ী নির্বাচন চাচ্ছি না। বর্তমান যে সরকার আছে ও ভালোই দেশ চালাচ্ছে। আমি মনে করি বর্তমান যে সরকার আছে ওইটা পাঁচ বছর বহাল থাক, এরপর নির্বাচন হোক, এটা চাচ্ছি।
ডিসেম্বর দিলে ভালো হবে মনে করি আর কি। পরিস্থিতি যেই, এটাতে তাড়াতাড়ি নির্বাচনটা হয়ে গেলে তারপর একটা মানুষে বুঝবো আর কি, কে জিতছে কে হারছে, জিতে কি করতেছে আর হারে কি করতেছে, এটা আমরা দেখতাম আর কি।
দলীয় সরকার না থাকার কারণে দেশের পরিস্থিতি ওরকম ভালো না। একটা যদি দলীয় প্রতিনিধি থাকে তাহলে নাগরিক সুযোগ সুবিধা ভালো পাওয়া যাবে মনে হয়, আমার মনে হয়, ব্যক্তিগত অভিমত। তো ওই দৃষ্টিকোণ থেকে আমি মনে করি যত তাড়াতাড়ি দেশে নির্বাচন হয় তত ভালো হয়, তাহলে আমরা নাগরিক সুযোগ সুবিধা ভালো পাবো।